নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন আসামের স্বপ্নগুলির এক উল্লেখযোগ্য মা
লালসা বিশ্বেশ্বরী।
মা লালসা বিশ্বেশ্বরীর মন্দিরে এসেছি। ওটা অনেকে জানেন না, অত্যন্ত জাগ্রত দেবী। এই দেবী সম্পর্কে ইতিহাস এবং তার কিছু কথা বলবেন এই অঞ্চলের বিশেষ বরাক উপত্যকার ব্যক্তিত্ব, কবি এবং হাইলাকান্দির জমিদার বাড়ির এই অগ্রজ কবি হরনাথ চক্রবর্তী। তিনি বলবেন মা লালসা সম্পর্কে। আমি শ্রদ্ধেয় কবিকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, মা লালসা দেবী সম্পর্কে কিছু বলার জন্য।
সকল সুধী শ্রোতা দর্শকদের আমার যথোচিত সাদর সম্ভাষণ, বয়স্কদের বয়োজ্যেষ্ঠদের প্রণাম, সমবয়স্কদের সঙ্গে প্রীতি ও শুভেচ্ছা এবং অনুজতুল্য ও অনুজাতুল্যদের আমি আমার আন্তরিক ভালোবাসা। আজকার দিনে এই বিক্ষুব্ধ হিংসাদীর্ণ দেশ, হিংসাদীর্ণ কটিল জটিল জীবনে যেটা অত্যন্ত প্রয়োজন সেটা সেই অমলিন ভালোবাসা, আন্তরিক ভালোবাসা সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি। আজকে আমি এখানে এসেছি হাইলাকান্দির সুপরিচিত এবং জনপ্রিয় কবি, সাহিত্যিক, একাধারে প্রবন্ধকার, নাট্যকার এবং ঔপন্যাসিক, টেলিফিল্ম নির্মাতা, এক আধারে বহুগুণের সমাবেশ একজন ব্যক্তি, আমার অনুজ প্রতিমা বিশেষ স্নেহভাজন শিক্ষাবিদ কবি আশুতোষ দাসের আমন্ত্রণে। এখানে যে দেবীর, তিনি বনদেবী দুর্গা। বরাক উপত্যকা বনদেবী দুর্গার আরও কেউ আছেন কিনা তেমন আমি জানি না, তবে কিছুদিন পূর্বে যুগশঙ্খ পত্রিকায় দেখেছি হাতির হাড় বলে একটা জায়গায়, একটা শিলচর জেলা মানে কাছাড় জেলায় পড়েছে, ওখানে এক বনদেবী দুর্গার পূজার্চনা হয়েছে। আর গুয়াহাটিতে কামাখ্যা ধামে একদম উপরে ওঠার আগে, কামাখ্যা মন্দিরে যাওয়ার আগে একটা বড় বাঁক আছে রাস্তার, পিচ রাস্তা, পিচ ঢালা রাস্তা যেটা পাহাড়ের উপর উঠে গেছে, সেই রাস্তার বাঁ দিকে দেখবেন একটা গেট আছে, লোহার গেট, উপরে লেখা আছে বনদেবী দুর্গা মন্দির। কিন্তু এখানের এই দুর্গা বনদেবীর বিশেষত্ব হল দেবীর নিষেধ, কোনো মন্দির তৈরি করতে তিনি নিষেধ করে গেছেন। এই দেবীর থান প্রথম স্বপ্নে ঠিক স্বপ্ন বলা যায় না, প্রথমে দেবীর প্রত্যাদেশ পেয়েছিলেন আমার পরম শ্রদ্ধেয় প্রপিতামহ নিজের জীবদ্দশাতেই কিংবদন্তির পুরুষ হয়ে যাওয়া রায়বাহাদুর হরিচরণ শর্মা চক্রবর্তী। তিনি আমার পরম শ্রদ্ধেয় প্রপিতামহ জীবদ্দশাতেই কিংবদন্তি পুরুষ হয়ে গেছিলেন। সকল সরকারি দস্তাবেজ, নথিপত্র সব কিছুতে তার প্রভূত উল্লেখ আছে। এই অনগ্রসর পিছপড়া প্রান্তিক জেলা হাইলাকান্দি তখন ঘোর অরণ্যে আবৃত ছিল। তা আবাদ করে চাষযোগ্য করা, বাসযোগ্য করা, পানীয় জলের ব্যবস্থা করা, যাতায়াত ব্যবস্থা করা, তিনি নিজের এক হাতে নিজের শৌর্য, ধৈর্য এবং সাহস বলে তিনি করেছিলেন। তখন যে অরণ্যানী বনানী ছিল তা আজকালকের দিনে কেউ কল্পনা করতে পারবেন না। চারতলা পাঁচতলা বাড়ির সমান হতো এক একটা গাছ। আম গাছই বলুন, জাম গাছই বলুন, এখানে গাছের দৈর্ঘ্য খুব বেশি হতো। এখনও বরাক উপত্যকার স্থানে স্থানে আপনারা দেখতে পাবেন বিশাল বিশাল ময়ূর, 5-6 তলা বাড়ির মতন। এখন আপনারা এখন যে থানে আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এই থান,
দেখাচ্ছি, আমি দেবীকে দেখাচ্ছি, দেবীর স্থানকে দেখাচ্ছি, দেবীর স্থানকে আমরা দেখাচ্ছি, বনদুর্গা দেবীর স্থানকে দেখাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট কবি হরনাথ চক্রবর্তী, তিনি তার ইতিহাসের প্রেক্ষিত কিছু কথা বলবেন। আমরা দেখাচ্ছি বনদেবীর স্থানকে, আবার তিনি কিছু বলবেন। বলুন আপনি।
এখানে এই দেবীর থান। দেবী প্রথম আবির্ভূতা হয়েছিলেন আমার প্রপিতামহের কাছে 1858 সালে। 1858 খ্রিস্টাব্দে, তখন সিপাহী বিদ্রোহের ঠিক পরের বছর। আমার প্রপিতামহ ব্রিটিশ রাজ সরকারের উচ্চপদস্থ হয়েছিলেন। ক্রমে পদোন্নতির পর পদোন্নতি পেয়ে তিনি ডিভিশনাল কমিশনার এবং এডিশনাল চিফ সেক্রেটারি পর্যন্ত র্যাঙ্কে উঠে গেছিলেন। তখন তিনি একবার সরকারি কার্য ব্যাপদেশে তিনি ফিরছিলেন মিজোরামের দক্ষিণ প্রান্ত ডেমাগিরি থেকে। ফেরার পথে তখন যাতায়াতের বাহন ছিল ঘোড়া। দুটি ঘোড়া নিয়ে গিয়েছিলেন একসাথে, সঙ্গে আকবর বলে একজন সহিস ছিল, বিহারি লোক। আমি পিতামহকে আমি দেখতে পাইনি। রায় সাহেব হরকিশোর চক্রবর্তী তিনি আমার জন্মের পূর্বেই ইহলোক ত্যাগ করে যান। আমার পিতার কাছে, আমার শ্রদ্ধেয়া জননী মা মা চক্রবর্তীর কাছে আমি তাদের কথা, তাছাড়া বাড়ির অন্য গুরুজন যারা তাদের কাছেও আমি শুনেছি।
আচ্ছা, এখানে তো কোনো মন্দির প্রতিষ্ঠা হয় না, এটা কি দানপাত্র মন্দির নাকি?
না, দানপাত্র এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মন্দির নয়, এটা দানপাত্র।
দানপাত্র এটা মন্দির নয়, দানপাত্র। আসলে এখানে কোনো মন্দির তৈরি করা নিষেধ আছে।
আচ্ছা, মন্দির নিষেধ। আচ্ছা,
বলুন, বলুন আর বলুন, বলতে থাকুন।
এখন সংক্ষেপে আমি সেই প্রসঙ্গে আসছি, দেবীকে কিভাবে পাওয়া গেল।
তিনি যখন দক্ষিণের ডেমাগিরি লুংলে পেরিয়ে, আইজল লুংলে পেরিয়ে সাইহা, তারপর ডেমাগিরি, এখন বর্তমানে এসব ডেমাগিরির পরবর্তী অঞ্চলগুলি এখন বাংলাদেশের অন্তর্ভুক্ত। চট্টগ্রাম, নর্থ চট্টগ্রাম বলা হয়, উত্তর চট্টগ্রাম এলাকা পাহাড়ি। সেইখানে থেকে ফিরছিলেন যখন, তখন প্রায় কাছাড় জেলার কাছাকাছি এসে গেছিলেন কলসিব জেলা। হাইলাকান্দির পার্শ্ববর্তী মিজোরামের জেলাটা হচ্ছে কলসিব। বর্তমানে জেলা হয়েছে, আগে সাব ডিভিশন ছিল।
বলুন, বলতে থাকুন, বলতে থাকুন।
এই কলসিবে তিনি ঘোড়াকে বিশ্রাম দিয়ে, জল খেতে দিয়ে, চানা ভিজা চানা ছোলা খেতে দিয়ে তিনি একটি গাছতলায় বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন। তখন আশ্চর্যের বিষয়, তিনি দিন দুপুরে এইরকম মধ্যাহ্ন সময় দেবী এসে তাকে দেখা দিলেন। এসে বললেন, হরিচরণ, আমি তোমার হাতে প্রতিষ্ঠিত হবার জন্য বহুকাল যাবৎ অপেক্ষা করছি। আমি আছি বর্তমানে তোমার যে হাইলাকান্দিতে দ্বিতীয় খণ্ড গাংপাড় দুমকর গ্রামে তুমি যে বসত বাড়ি, তোমার পৈতৃক বসত বাড়ি, সেই পৈতৃক বসত বাড়ি থেকে দক্ষিণ পশ্চিমে ধলেশ্বরী নদীর তীরে একটু উঁচু জায়গায় তুমি দেখতে পাবে একটি বিশাল শেওড়া গাছ। সেই শেওড়া গাছেই আমি অধিষ্ঠিত আছি। এখন আমাকে তুমি বিধিমতো, শাস্ত্র বিধিমতো পুজো করে আমাকে প্রতিষ্ঠা করো।
আচ্ছা, পূজা কি কখন হয়, কোন সময় হয় পূজা, দেবীর পূজা?
এখানে আমাদের বাড়ির প্রথম থেকে অর্চিত রীতি অনুসারে মাঘ মাসে কোনো একটি ভালো দিনে, বিশেষত মঙ্গলবার বা শনিবার, এরম যদি
মঙ্গলবার আর শনিবার দেবী দুর্গার বনদুর্গাকে মোমবাতি জ্বালিয়ে আমরা তার আশীর্বাদ চাইছি। রয়েছেন,
পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রসীদ ভগবত্তমব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদম কুরু মে দেবী। বনদুর্গে দেবী নমস্তুতে, বনদুর্গে দেবী নমস্তুতে, বনদুর্গে দেবী মাতা নমস্তুতে।
দেখাচ্ছি আপনাদের বনদুর্গীর স্থান। আবার আমার সম্মানীয় কবি কিছু কথা বলছেন, আপনি বলুন কথা।
বিপদ থেকে আমার মুক্ত হলো। আমার বোনটা এই তো সমানে তোমার শ্রীচরণ দর্শন তাই তো গেল কি মা, তাই তুমি সুখে রাখো, ভালো রাখো, আমার সকল বিপদ আপদ কাটাই দেও মা, আমি যাতে তোমার পূজা দিতাম পারি।
আচ্ছা
আপনি বলুন, বলতে থাকুন, এখানে আসুন, সামনে আসুন, আমরা দেখাচ্ছি মার স্থান দেখাচ্ছি, মার আশ্বস্ত দেখাচ্ছি।
আচ্ছা
তিনি আমাদের আশীর্বাদ করবেন, আমাদের মঙ্গল কামনায় আমাদের সহায় হবেন, আমাদের সঙ্গে থাকবেন। বলুন, বলতে থাকুন আপনি।
আচ্ছা, দেবী যখন তার আগের থেকে আগের একটু ছেড়ে দেওয়া জায়গা থেকে আবার আরম্ভ করছি। কলসি এলাকা একটি বড় গাছের তলায় তিনি বিশ্রাম নিচ্ছিলেন ঘোড়াকে দানা পানি দিয়ে। তখন দুপুরবেলা দেবী তার সামনে আবির্ভূতা হয়ে বললেন, হরিচরণ, আমি তোমার হাতে প্রতিষ্ঠিত হতে চাই। তোমার বাড়ির দক্ষিণ পশ্চিমে ধলেশ্বরী নদী তীরে একটা উঁচু জায়গা দেখবে, একটি বিশাল শেওড়া গাছ আছে, সেই শেওড়া গাছে আমি অধিষ্ঠিত আছি। তুমি আগামী অমাবস্যার দিনে তুমি আমার যথাবিধি পূজা করে আমাকে প্রতিষ্ঠা করবে। তখন সঙ্গে সঙ্গে দেবীর প্রত্যাদেশ পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ঘোড়া লাগাম দিয়ে তিনি হাইলাকান্দির পথে রওনা হয়ে সন্ধ্যা নাগাদ আমাদের পৈতৃক বাসভবন, যেটা বর্তমানে রায় বাহাদুর রায় সাহেব ভবন বলা হয়, সেটাতে তিনি এসে উপস্থিত হলেন। এসে টান টান সেরে পঞ্জিকা খুলে দেখলেন তারপরের দিনের পরের দিনই অমাবস্যা তিথি। অমাবস্যা তিথি দেখে তিনি পরের দিন ভোরবেলায় পঞ্জিকা দেখে অমাবস্যা তিথি, তারপর দিন দেখে তিনি সেই দিন লোক লস্কর লাগিয়ে এই জায়গাটা যথোচিতভাবে পরিষ্কার টরিষ্কার করে তিনি সেখানে সম্ভব পুজোর আয়োজন করে নিয়েছিলেন এবং ওই উক্ত অমাবস্যা দিনে তিনি সেই পুজো করেছিলেন। সেটা হচ্ছে 1858 খ্রিস্টাব্দের মাঘ মাসের এক অমাবস্যা। প্রত্যেক মাসে দুটো বা কোনো কোনো মাসে তারও অধিক অমাবস্যা পড়ে। এখন কোন অমাবস্যা আমি ঠিক করে বলতে পারবো না। অনেক দিনের 166 বছর হয়ে গেল এই দেবী এখানে বিরাজিতা আছেন। এবং ওই যে বিশাল অশ্বত্থ শেওড়া গাছ ছিল, সেই শেওড়া গাছটি আমি আমার বাল্যকালে দেখেছি। আমি যখন স্কুল ছাত্র ছিলাম তখন ক্লাস 8-এ পড়তাম, 1950 হাইলাকান্দি গভর্নমেন্ট BM high স্কুলে। সেই স্কুলে যখন পড়তাম তখন এই দেবীর বিশাল শেওড়া গাছটা বর্তমান ছিল। 1960 সালের পর থেকে এই গাছটি উপর দিক থেকে ক্রমশ ক্ষয় হয়ে ভেঙে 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 শেষ পর্যন্ত অধুনা এটি বিলুপ্ত হয়ে গেছে। দেবী বলে গেছিলেন এই শেওড়া গাছটা মোটামুটি 100 বছর পরে বিলুপ্ত হয়ে যাবে, তারপর সেখানে বাঁশের ঝাড় হবে, ওখানেই আমি অধিষ্ঠিত থাকবো।
ওই ওই বাসে যারা, এটাই তো না, এইটাই।
এই আপনারা যে দেখতে পাচ্ছেন বাঁশের ঝাড়, এই দেবীর উদ্দেশ্যে নিবেদিত শাড়ি, ফুল, মালা, অর্ঘ্য, নিচে দেবীর উদ্দেশ্যে হলুদ আবিরও ছড়ানো আছে। এইগুলা সব দেবীর উদ্দেশ্যে নিবেদিত। দেবী অতি জাগ্রতা, কিন্তু যেহেতু বনদেবী দুর্গা, তিনি শান্তিপ্রিয়া। অনেকে ভাবেন তিনি শক্তিরূপিণী দেবী, কিন্তু শক্তিরূপিণী দেবী নিশ্চয়ই লাল রক্তাম্বরা হবেন, লোলজিহ্বা বের করে খড়গ হাতে অস্ত্র হাতে দাঁড়িয়ে তার ছবি হবে, তার অবয়ব হবে, কিন্তু এটা মোটেই নয়। তিনি বনদেবী দুর্গা, তুষার ধবল পোশাক তার, তিনি তুষার ধবল পোশাকের শাড়ি পরিহিতা, মাথায় অবগুণ্ঠন মানে ঘুমটাও আছে, আর তার বাঁ হাতে এখানে কোণের উপরে একটি পুত্র সন্তান। এটির বয়স দেখলে বোঝা যায় এটা 1 বছরের নিচে একটা মোটাসোটা পুত্র সন্তান মাতার মুখের দিকে তাকিয়ে আছে।
স্নেহ মায়া, স্নেহ মায়াবতী আরই আমাদের মাতৃরূপিণী দুর্গা।
তিনি মাতৃরূপিণী এবং তার বাঁ হাতে একটি পুত্র সন্তান আর ডান হাতটি বরাবর মুদ্রায় সম্মুখের দিকে ধরে রাখা, এই তার মূর্তি। কয়েক বছর আগে শিলচর থেকে প্রকাশিত পঞ্চজ্যোতি পত্রিকার একটি প্রতিবেদনে এই দেবীকে রক্তাম্বরা, তারপরে এই খড়গধারিণী এসব সম্বন্ধে কিছু খবর বেরিয়েছিল। এইগুলা সব সঠিক নয়, তা কল্পিত বিষয়। দেবী শান্তিপ্রিয়া, নির্জনতা প্রিয়, তিনি স্বয়ং নিষেধ করে গেছেন যে এখানে কোনো মন্দির তোমরা তৈরি করো না।
সে প্রাঙ্গণে কি আমরা কোনো প্রাঙ্গণ কি করতে পারবো এখানে, কিনা নাট মন্দির বা এরকম কিছু করতে পারবো নাকি?
এবং না, নাট মন্দির করা যেহেতু মূল মন্দিরের নিষেধাজ্ঞা আছে, অতএব নাট মন্দির করার আর কথা ওঠে না। আচ্ছা, এখন
প্রার্থনা বা পূজা অর্চনা দিয়ে
প্রার্থনা পূজা যে কেউ করতে পারবেন। তিনি রায়বাহাদুর হরিচরণ আমার প্রপিতামহতে বলে দিয়েছিলেন যে আমি কমেও তিন পুরুষ, তোমাদের তিন পুরুষ তোমাদের বাড়ি থেকে তোমরা পুজো অর্চনা করবে, সেটা আমি প্রধান পুজো আর মূল পুজো হিসাবে গ্রহণ করব। জনসাধারণ, আপামর জনসাধারণ তারা এসে আমার পূজা দিলেও আমার কোনো বাধা নাই, সকলেই আমার সন্তান। দেবী নিজে বলে গেছেন মন্দির নির্মাণে কিন্তু দেবীর নিষেধাজ্ঞা ছিল। অতএব আমার প্রপিতামহ রায়বাহাদুর হরিচরণ অথবা আমার পিতামহ রায় সাহেব হরকিশোর চক্রবর্তী, তারা কেউ মন্দির তৈরি করতে অগ্রণী হননি। এই দেবী এখানে এইভাবেই রয়ে গেছেন। আমি নিজে দেখেছি 1960 সালের পর থেকে 1965 সালের মধ্যে এই বিশাল শেওড়া গাছটি আস্তে আস্তে উপর দিকে ভেঙে পড়ে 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 আস্তে আস্তে লুপ হয়ে গেছে। এখন সেই জায়গায় আপনারা এই বাঁশের ঝাড় দেখতে পাচ্ছেন। এই বাঁশের ঝাড়ে কেউ বাঁশ কাটতে যায় না, একটা পাতাও ছিঁড়তে যায় না, দেবী কুপিতা হবেন বলে।
নদীর উপর এখানে বলেশ্বরী নদীর তীরে আমরা দাঁড়িয়ে আছি। এই পশ্চিম দিকে নদী প্রবাহিতা। এই নদী তো আগে কুলপ্লাবিনী ছিল। রায়বাহাদুর হাইলাকান্দি জেলায় প্রচণ্ড বন্যা হতো। রায়বাহাদুর হরিচরণ তিনি অত্যন্ত উদ্যমী পুরুষ ছিলেন। তিনি কাটলিছড়ার কাছে গাঞ্জাখাউরি বলে একটা জায়গা আছে, সেই জায়গায় তিনি বাঁধ দিয়ে, মজবুত বাঁধ দিয়ে দলেশ্বরীকে সংহত করেছিলেন। এবং ওইদিকে একটা কাটা নালা ছিল, তিনি প্রায় ১৫০০ কুলি লাগিয়ে তখনকার দিনে এই কাটা নালাকে কুদাল দিয়ে কেটে কেটে প্রশস্ত করে যে জল নির্গমনের পথ বের করে দিয়েছিলেন, সেটার নামই কাটাখাল। কাটাখাল এখন বড় নদী হয়ে গেছে, দলেশ্বরী চেয়ে বড়। কিন্তু হাইলাকান্দি জেলা এই দলেশ্বরীকে এই মজবুত বাঁধ দেওয়া আজ অবধি সেই বাঁধ ভাঙেনি, এখনও অটুট হয়ে আছে। এবং হাইলাকান্দি জেলা, সমগ্র হাইলাকান্দি জেলা প্রবল বন্যা ভেসে যেত, তা একদম পুরোপুরি নিবারিত হয়ে গেছে। হাইলাকান্দি জেলা তখন আসামের মধ্যে তিনটি সর্বোচ্চ শস্য উৎপাদনকারী জেলার মধ্যে একটি জেলা হয়ে গেল, বরপেটা, নগাঁও এবং হাইলাকান্দি। এখানে এত শাইল ধান হতো যে হাইলাকান্দির নাম শাইলের কান্দি থেকেও হাইলাকান্দি হয়েছে বলে হাইলাকান্দির নামাকরণে অনেক উল্লেখ করে থাকেন। আচ্ছা, ইনি দেবী শক্তি দেবীর একটি অংশ। এখন আমি একটু শাস্ত্র থেকে একটু উল্লেখ করছি। বৃহৎ মার্কেন্ড পুরাণে ৮৩ থেকে ৯১ পর্যন্ত যে ত্রয়োদশ চ্যাপ্টার, সেই ত্রয়োদশ অধ্যায় হচ্ছে শ্রী শ্রীচণ্ডী। ঘরে ঘরে পাঠ হয়, শ্রদ্ধাভরে ভক্তিভরে মন্দিরে, ধর্মস্থানে, তীর্থধামে সর্বত্রই চণ্ডী পাঠ হয়। দেবীর চণ্ডিকার ধ্যান মন্ত্র, তারপর দেবীর বরণ মন্ত্র দিয়ে, এই চণ্ডিকার ধ্যান মন্ত্রে বরণ মন্ত্র দিয়েই এই লালসা দেবী মাতাকে বরণ করা হয়, পুজো করা হয় এবং চণ্ডিকার ধ্যানে এবং পুজোর যে বিধি সেইগুলা মেনেই করা হয়। আমাদের বাড়িতে রায়বাহাদুর হরিচরণ প্রথমে নিজ হস্তে স্বহস্তে পুজো করতেন। আমার দাদু রায়বাহাদুর রায় সাহেব হরকিশোর চক্রবর্তী তিনি উপযুক্ত পুরোহিত নিযুক্ত করে পূজা করে গেছেন, নিজে উপস্থিত থাকতেন। আমার পিতাও এখানে যতদিন হেঁটে চলতে পারতেন, আসা যাওয়া আসা করতে পারতেন, তিনিও উপস্থিত থাকতেন। সর্বশেষে আমাদের এই দেবীকে পুজো করে গেছেন একটানা ২৬ বছর পণ্ডিত জগদীশচন্দ্র ভট্টাচার্য বলে একজন। জগদীশচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের প্রয়াণের পর মুকুন্দ ভট্টাচার্য বলে একজন ১৫-১৬ বছর পুজো করেছেন। এখন বর্তমানে কোনো স্থায়ী পুরোহিত নেই, যখন যাকে পাওয়া যায় এবং যিনি এই চণ্ডিকা দেবী চণ্ডী পুজো করতে পারেন, শক্তি দেবীর পুজো করতে পারেন যথারীতিভাবে, তাদেরই ডেকে আনা হয় এবং একজন না একজন উপযুক্ত পুরোহিত এসে আশ্চর্যভাবে উপস্থিত হন এবং পূজা সমাপন করেন। এখন হাইলাকান্দির স্থানীয় জনগণের মধ্যে এই দেবীর প্রচার অনেক হয়েছে। আগে দেবী নিবৃতে অবস্থিতা বনদুর্গা দেবী, তাকে অনেক কেউ জানত না অনেকে। আজকাল এখন অনেক মানুষের কাছে প্রচারিত হওয়ার ফলে, প্রচারের ফলে লোক হয়েছে, লোক আসে। প্রত্যেক বছর মাঘ মাসে একটা দিনে শনি বা মঙ্গলবারে এই দেবীর সমস্ত দিনব্যাপী কীর্তন হয়, যথাবিধি শাস্ত্রমতে পুজো অর্চনা হয় এবং অজস্র লোক সমাগম হয়। সামনের দিকে ওই যে খোলা জায়গাটা দেখছেন, ওই খোলা জায়গার মধ্যে, এই খোলা জায়গাটার মধ্যে ইয়ে হয়ে যায়, এই খোলা জায়গাটার মধ্যে দোকানপাট বসে যায়, দোকানপাট
মেলার মতো, মেলার মতো।
তারপরে এই মেলার মতো হয়ে যায় এবং এই মেলাটির মতো, মেলার মতো যে অবস্থা, এটা দিনকে দিন বাড়ছে এবং অজস্র লোক যাতায়াত করেন। এখানে টুকটুক, নিজস্ব গাড়ি, বাইক, স্কুটি, একদম লাইন পড়ে যান। দেবী এখন প্রচারের আলোয় এসেছেন, এতদিন তিনি নিবৃতবাসিনী ছিলেন, এখন উনি বিশ্বেশ্বরী, লালসা বিশ্বেশ্বরী। তার তাৎপর্যটা আমি ব্যাখ্যা করছি। দেবীর নারায়ণ স্তুতিতে আছে, তার সামান্য আমি উল্লেখ করছি, বেশি বলবো না, দীর্ঘায়িত করবো না বক্তব্য।
বলুন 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 বলুন।
যে ওখানে আছে দেবীর প্রথম ধ্যান, বালরবিদ্যিতিমিন্দুকীরিতাং তুঙ্গকূটাং নয়নত্রয় যুক্তাম স্মেরমুখীম বরদাঙ্কুশ পাশাভীতিকরাং প্রভজে ভুবনেশীম। তারপরে নারায়ণ স্তুতি, ঋষিরুবাচ মার্কণ্ডবাচ, মার্কণ্ড মুনির ইয় পুরাণ চণ্ডী, তার এই বর্ণনা চণ্ডী তো 13টা অধ্যায় মার্কণ্ড পুরাণ থেকে তুলে আনা। এখন এখানে আছে দেব্যাহতে তত্র মহাসুরেন্দ্রে চন্দ্রাসুরবন্নী পুরোগোমস্তাম কাত্যানিম তুষ্টু বরিষ্ঠলম্বাদ বিকাশী বক্ত্রস্তু বিকাশী তাসা দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর্জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। এই যে দেখুন বিশ্বেশ্বরী শব্দটা হলো, এই বিশ্বেশ্বরী শব্দ কি? দেবী সমস্ত বিশ্বের মালিক, তিনি বিশ্ব প্রসবিনী, তার অধীনে সব কিছু পৃথিবীর লীলা খেলা, জাগতিক, আদিতিক, ভৌতিক সব কিছু দেবীর নিয়ন্ত্রণে, দেবীর কৃপায়, দেবীর স্নেহে মমতায় সব কিছু জীবজগৎ জড়জগৎ সব কিছুই দেবীর অধীন। তাছাড়া আরও আছে, আপনারা দেখবেন জগদ্ধাত্রী পূজার মন্ত্র, বিশ্বেশ্বরী তু পরিপাসি বিশ্বম বিশ্বাত্মিকা ধারয়সীতি বিশ্বম বিশ্বেশ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া যে তৈ ভক্তি নম্রা। তারপর দেবীকে বলা হয়েছে, দেবী প্রসীদ পরিপালয় নহরিভীত নত্তং যথা সুরব দাদুনৈব সদ্য পাপানি সর্বজগতাঞ্চ সমন্বয়াসু উৎপাতপাগজনিতাংশ মহোপসর্গান প্রণতানাং প্রসীদ। তং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাম বরদা ভব। এই বলে সমস্ত জীবজগতের শেষ দুটা কথা, লোকানাম বরদা ভব বলে সমস্ত জীবজগতের মঙ্গল এবং কুশল কামনা করা হয়েছে। এত বড় আধ্যাত্মিক ইয়ে আমাদের শাস্ত্রে আছে, এই দেবীর মহিমা বর্ণনা করে। এই দেবী আমাদের পূর্বপুরুষ বলেছি তো একটু আগে, জীবদ্দশাতে কিংবদন্তির ব্যক্তি হয়ে যাওয়া, পুরুষ হয়ে যাওয়া রায়বাহাদুর হরিচরণ। রায়বাহাদুর হরিচরণ সম্বন্ধে অনেকে জানে না, অনেকদিন আগের কথা। তিনি আমাদের এই কাংপার দুমকর এই গ্রামেই 1820 সালের বৈশাখ মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন পর্ণকুটিরে। তখন রায় সাহেব বাড়ি, রায়বাহাদুর বাড়ি, রায় সাহেব বাড়ি ছিল না, সাধারণ পর্ণকুটিরে তিনি জন্মগ্রহণ করেন। এবং তিনি 1907 সালে কাশীর মণিকর্ণিকা ঘাটে আবক্ষ জলে নেমে, বুক পর্যন্ত আবক্ষ জলে নেমে ইষ্টমন্ত্র উচ্চারণ করে তার ইষ্টকবচ বারাণসীর পবিত্র গঙ্গোদকে বিসর্জন দিয়ে তারপর শিবমহিম্ন স্তোত্র পাঠ করতে করতে তিনি ব্রহ্মলীন হন। মৃত্যুর পর তার ব্রহ্মরন্ধ্র দিয়ে একটা আলো প্রদীপ বেরিয়ে গিয়ে আকাশে বিশ্বনাথ মন্দিরে চূড়ায় গিয়ে মিলিয়ে গিয়েছিল। তিনি এটা আগে বলে গিয়েছিলেন, আমার পিতামহ রায় সাহেব হরকিশোর চক্রবর্তী, আমার জ্যেষ্ঠ তাত প্রয়াত কুঞ্জবিহারী চক্রবর্তী হাইলাকান্দিতে উকিল ছিলেন, অ্যাডভোকেট, তিনি ওর সঙ্গে ছিলেন, আরও আত্মীয় স্বজন, তারপরে আমার পিতামহের পরিচারক ভরতচন্দ্র দাস, এরা সবাই এখন প্রয়াত, অনেক আগেই প্রয়াত, তারা উপস্থিত ছিলেন। আমার পিতামহী ইন্দ্রকুমারী দেবী, যার নামে হাইলাকান্দিতে Indrakumari girls higher secondary school চলছে, যার প্ল্যাটিনাম জুবিলি গত 2019 সালে মহাসমারোহে পালিত হয়েছে। সেই ওনার নামে প্রতিষ্ঠিত আমার পিতামহী, উনিও তখন মণিকা ঘাটে উপস্থিত ছিলেন। জুলাই আষাঢ় মাসের এক অতি পবিত্র শুক্লা তিথি, শুক্লা ষষ্ঠীতে তিনি দেহত্যাগ করেছিলেন। এই দেবীর থান এখনও নিত্য পূজা অর্চনা হয়ে থাকে। আমাদের গ্রামে আমাদের জ্ঞাতি ভ্রাতা তারাও আছেন, তারাও এখানে যোগ দেন।
আমি একজন ভক্তের কাছে চলে যাচ্ছি, আমি কবির কাছে একটু সময় নিয়ে। আপনি কি এখানে আসেন সব সময়?
হ্যাঁ,
আপনি কি, আপনার নাম?
রমানন্দ চক্রবর্তী।
রমাকান্ত চক্রবর্তী, রমানন্দ চক্রবর্তী।
রমানন্দ চক্রবর্তী।
আপনি বলুন একটু একটু একটা কথা বলুন দেবী সম্পর্কে, মা সম্পর্কে।
দেবীর সম্বন্ধে আমার বড় ভাই যা বলেছেন তাই তো।
তাই
আর আমি ছোটবেলায় এখানে দেখেছি অরণ্য জঙ্গল ছিল, সেখানে লোকজন আসতো মধ্যে মধ্যে, কিছু ভয়েও আসতো না, অরণ্য জঙ্গল। তা আমি ছোটবেলা থেকে এখানে আসে যাওয়া যায়। আর মধ্যে চাকরিজীবীতে বাইরে চলে গেছিলাম ইলেকট্রিসিটি বোর্ডে।
আপনি কোন জীবনে কাজ করতেন? ইলেকট্রিক কাজ করতেন।
আর এখন অবসর হয়ে এখানে আসছি প্রায় দিন।
মায়ের জন্য সবার প্রতি দয়া থাকে, মা যেন, মায়ের আশ্রিত আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যেই আসে না কেন তার মনোবাসনাই পূর্ণ হয়।
হ্যাঁ, মা তো জাগ্রত, আমাদের তিনি সুখে শান্তি রাখবেন। ইতিহাসের আখ্যান, ইতিহাস তুলে ধরলেন আমাদের শ্রদ্ধা ভাজন কবি, আমাদের এই অঞ্চলের ব্যক্তিত্ব হরনাথ চক্রবর্তী। আপনারা দেখতে পেয়েছেন ইতিহাসের খুঁজে আমরা এসেছিলাম, এবং সেই ইতিহাস নয়, আমাদের ঐতিহ্য, আমাদের পরম যিনি আশ্রয়দাতা মা, তিনি আমাদের কাছে রয়েছেন, আমরা আশ্রিত তার। আমি প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।